Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শনিবার, আর এখন ঘড়িতে 9টা বাজতে 10 মিনিট বাকি। তো ঘুম থেকে উঠলাম আরও আগে, সকালে চা tiffin খাওয়া কমপ্লিট। তারপর এদিকে দেখলেই ভাতটাও আমার নামিয়ে নিলাম, কারণ সকাল সকাল আমার ঘরে ভাত বসাতে হয়, তোমরা এটা জানোই, কারণ আমরা তিন বেলা ভাত খেয়ে অভ্যাস। আর ভাতের উপরে যদি অন্য কোনো কিছু tiffin টিফিন করি না, তাহলে আমাদের আবার মুখে সইলেও পেটে সয় না। তার জন্য ভাতটা খেতেই যেহেতু আমরা অভ্যস্ত, তার জন্য আমি সকাল সকাল না ভাতের হাঁড়িটা বসিয়ে দিই। অন্য কোনো কিছু tiffin খেয়ে না আমি যেন শান্তি পাই না, সেই গ্যাসের সমস্যায় ভুগি, না হলে একটা না একটা হবে। তো যার যেটা দিয়ে অভ্যাস। তার উপর তোমার দাদাভাই নিয়ে আসলো মাংস, মাংসটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এদিকে এখন আমি কাটাকুটিটা করে নেব। তো এদিকে দেখো আলুটা কেটে নিয়েছি, আর রসুন কাটতে গেলে যত ঝামেলা, পেঁয়াজটাও কাটবো, পেঁয়াজটা লাস্টে কাটবো, কারণ পেঁয়াজ কাটতে বসলে তো আমার চোখের জল নাকের জল একসাথে হয়। তো তার জন্য আগে আমি রসুনটা কেটে নিচ্ছি। রসুন কাটতে গেলে না যা ঝামেলা লাগে, একদম অসহ্য লাগে, কিন্তু রসুন ছাড়া তো আর মাংস হবে না। তো সেই রসুন ঝামেলা হলেও কাটতেই লাগবে। অনেক সময় না আমি রসুন কেটে যখন আমার ফ্রি টাইম থাকে, এই টাইমে কোনো কাজকর্ম নেই, তখন আমি কী করি, রসুন কেটে ছোটো বক্সের মধ্যে করে রেখে দিই, তাহলে সুবিধা হয় রান্না করতে গেলে। কিন্তু এখন কদিন যাবৎ বাড়ি থেকে আসার পর সেই সময় যেন আর পাচ্ছি না। আর দেখো পেঁয়াজ যে কাটলাম, এখনও যেন চোখ দিয়ে জল পড়ছে। তো পেঁয়াজের খোসা, রসুনের খোসা যা পড়লো ডাস্টবিনের মধ্যে সাথে সাথে ফেলে দিচ্ছি, কারণ না হলে ঘরের মধ্যে না পাখা চালানো যায় না। এই রসুনের খোসাগুলো পাখার হাওয়াতে দেখবে সারা ঘর পুরো ছিটিয়ে যায়। তো তার জন্য ডাস্টবিনের মধ্যে নিয়ে রাখলাম, ডাস্টবিনটা বাইরে রাখলাম, তোমাদের দাদাভাই ডাস্টবিনের এগুলো ফেলবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দুইটা প্যান্ট, তারপর আমার একটা নাইটি এখন সার্ফ জলে ভিজিয়ে রাখলাম, এগুলো পরে কেচে দেবো। তার উপর মানে ওই তো বেডরুমটা সেদিন ঝাড় দিয়ে নিয়েছিলাম, চৈত্র সংক্রান্তির যে ঝাড়টা, কাচা ধোয়াও সব কিছু শেষ, কিন্তু এই পাপোশগুলো আমার কাচা ধোয়া হয়নি। তো তার জন্য দেখো পাপোশগুলোকে এখন সার্ফ জলে ভিজিয়ে রাখছি। তো বেশিক্ষণ ভেজাতে হয় না, এটাকে আমি কাটা ব্রাশ দিয়ে না পরিষ্কার করে নিই। আগে একটা সময় বুঝতাম না, এই পাপোশ ভিজিয়ে রাখতাম আগের দিন, তারপর পরের দিনকে একদম ভালো করে খেচে খেচে ধুতে হতো, আর হাত ব্যথা শুরু হয়ে যেত। কিন্তু এখন ওই যে টেকনিকটা পেয়ে গেলাম, কাটা ব্রাশ দিয়ে সাথে সাথে মেজে ঘষে নিলে একদম পুরো পরিষ্কার হয়ে যায়। এদিকে তেঁতুলগুলো রোদে দিয়ে দিলাম, তারপর এদিকে কৌটোর মধ্যে মশলা ফুরিয়ে গেল। মশলাটা এখন একটু একটু করে নেব, কারণ যেহেতু রান্নাঘরটা ঝাড় দিয়ে চৈত্র সংক্রান্তির সমস্ত কিছু ধোয়াধাই করবো রান্নাঘরে, তো তাই ভাবলাম যে মশলাটা একটু করেই নিই, কারণ মশলা বেশি থাকলে কৌটোটা আবার ধুতে পারবো না, সেই মশলা আবার আরেকটার মধ্যে নিয়ে তারপর কৌটো ধুতে লাগবে। তাই জন্য একটু কম করে নিলাম, একটা সপ্তাহের বুঝ নিলাম, কারণ পয়লা বৈশাখ তো শুনেছি মঙ্গলবার দিনকে পড়লো, আজ হলো শনিবার, মানে এই যে এখন মঙ্গলবারটা আসবে এরপরে মঙ্গলবারে, তো একটা সপ্তাহের জন্য কিন্তু মশলাপাতি নিচ্ছে। আর যদি মনে হয় আর একটু লাগবে, তাহলে ইয়ে প্যাকেট থেকে নিয়ে নিতে পারবো, কৌটোর মধ্যে আর এখন রাখবো না। তো এদিকে দেখো একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়ে নিলাম। তারপর মশলাদানিটা দেখছি একটু গুঁড়ো গাড়ি পড়ে আছে, এই যে দেখো এবারে মশলাদানিটাকে ভালো করে মুছে নিচ্ছি। এবারে মশলার কৌটোগুলোকে ভালো করে একদম সাজিয়ে গুছিয়ে রাখবো। আমার এই মশলাদানিটা অনেকেই পছন্দ করেছে জানো তো, বলছে খুবই নাকি ভালো। আরও তো অনেক ডিজাইনের মশলাদানি আছে, তবে আমার যেন কেন এই মশলাদানিটাই খুব ভালো লাগলো। নিজের জিনিসপত্র কেনার থেকেও, এটা তো আমার নিজের জিনিসপত্রই, তারপরও মানে নিজের যে মানে পরার কাপড় চোপড় বলো, এটা ওটা বলো, এগুলো কেনার থেকেও আমার যেন আমার ঘরের জিনিসপত্র কেনাকাটা করতে বেশি ভালো লাগে। তো এদিকে আগে না ওই যে মিশো থেকে বলো, ফ্লিপকার্ট থেকে বলো, মানে এই যে স্টিলের র্যাক বলো, তারপর এই যে মশলাদানিটা বলো, অনেক কিছু আমার ঘরের মানে বেশিরভাগ জিনিসই কিন্তু অনলাইন থেকে আনা। এই যে মিক্সার গ্রাইন্ডার, তারপর ইন্ডাকশানটা, সব কিছু কিন্তু আমার ঘরের এই মানে অনলাইন থেকে আনা। তো আমার বেশ ভালোই লাগে ঘরের জিনিসপত্র মানে কেনাকাটা করতে, নিজের থেকেও বললাম, তারপর তো নিজের ড্রেস ফ্রেস তো এগুলো করি। তারপরও অনেকে তো দেখলাম কি ড্রেস ফ্রেস এইভাবে অর্ডার করবে, কিন্তু আমার যেন ওই চাহিদাটা যেন একটু কমই। আমারও লোকে ঘরের জিনিসপত্র করতে লাগবে, কীভাবে ঘরে এই জিনিসটা আনলে ভালো লাগবে, কীভাবে এই জিনিসটা করলে আমার ঘরে একটু মানে আমার সুবিধা হবে, সবসময় এটা করি। এগ কুকার, তারপর ইয়ে কুকার, ইলেকট্রিক কেটলে, মানে অনেক কিছু কিন্তু আমার ঘরে আছে। তো সব কিছু তো আমি সবসময় ইউজ করি না হয়তো, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। এগ কুকারটা তোমরা দেখেছো, ইলেকট্রিক কেটলিটাও তোমরা দেখেছো। তো অনেক কিছুই কিন্তু আমি না অনলাইন থেকে আগে এই টুকিটাকি টুকিটাকি করে কেনাকাটা করতাম, একসাথে না, মানে 2 মাস 3 মাস পর পর এরকম করে না আমি অনেক কিছু কিন্তু ঘরের জিনিসপত্র কেনাকাটা করেছি। তো এদিকে দেখো কারেন্টের সুইচ বোর্ডগুলো মুছে নিলাম, নিয়ে দুপাশের যে টিনগুলো, এই টিনগুলো দেখো একটু মুছামাছি করে দিচ্ছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে নিতে পারলেই ব্যাস। তবে কি বলো তো, এখন তো ঝাড়াঝুড়িটা করতে পারছি না, যেহেতু এখন অষ্টমী, আজকে তো অষ্টমীর ইয়ে, অষ্টমী স্নান, তো অষ্টমীর ইয়ে যেহেতু চলছে, তো এখন তো আর ঝাড় দিতে পারবো না, কারণ মেন যে কালের পুজোটা তো এখনই কিন্তু। তো আমাদের 3 দিন যাবত না ঘর টর কোনো কিছু কিন্তু ঝাড় টাড় দেওয়া হয় না, তো তাই জন্য আর ঝাড়টা দিতে পারছি না। না হলে কিন্তু মানে কালকে ঝাড় দিয়ে নিতে পারতাম, কারণ কাল আবার নবমী, তো কালকেও দিতে পারবো না। দিতে দিতে একদম পুরো মঙ্গলবারও দিতে পারবো না, বুধবার দিনকে দিতে হবে, কারণ সোমবার দিন করলে হলে গিয়ে দশমী। তো যাক, বুধবার দিনকে দেবো, একসাথে কাজগুলো পড়বে, কারণ রান্নাঘর ঝাড় দিয়ে তারপর আবার আমার ফ্রিজ পরিষ্কার করতে লাগবে। ফ্রিজ পরিষ্কার করতে গেলেও আমার সেই 2 ঘন্টা মতো সময় লাগে। তো যেদিন রান্নাঘর পুরো ঝাড় দেবো এদিন কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করবো না, তাহলে আমি ওই যে রান্না বান্না, ঘর ঝাড় দেওয়া, এদিকে ফ্রিজ পরিষ্কার করা পারবো না, আমার শরীর খারাপ হয়ে যাবে। তাই শরীর সুস্থ রেখে সংসারের কাজবাজগুলো করতে হবে। তো এদিকে দেখো পাখাটাও ভালো করে একদম মুছে ক্লিন করে নিয়েছি। তারপর আমাদের বসার যে মুড়াগুলো, এগুলো দেখো মুছে নিচ্ছি। ভাবছি কদিন যাবৎ ঘরে একটা ডাইনিং টেবিল আনবো, কিন্তু কি বলো তো, আনলে যে কোথায় রাখবো সেটাই বুঝে উঠতে পারছি না। কেউ আসলে না খেতে দিতে গেলে অসুবিধা হয়, দুজনের জায়গায় তিনজন হলেই না অসুবিধা হয়ে যায়, দুজন হলেও অনেক সময় অসুবিধা হয়ে যায় খেতে বসলে। আর আমরা তো ঘরের মানুষ অনেক সময় মানে দু সাইড করে বসি বা নিচেও বসি। নিচে মানে গরমকালটা আসলো বলে বসি, না হলে শীতকালে তো আমরা উপরে কিন্তু বসি। তো দেখবে ঘরের মানুষ যেভাবে খেতে পারবো অন্য আরেকটা মানুষকে কিন্তু এভাবে দেওয়া যায় না। কিন্তু এনে যে কোথায় রাখবো সেটাই ভাবছি।
আর এই যে দেখতে পাচ্ছ জলটা, এটা কিন্তু নদীর জল। আমার শাশুড়ি মা আজকে যেহেতু অষ্টমী স্নান, তো আমি তো বিয়ের পর থেকে একদিনও নদীতে যাইনি, কারণ নদীটা আমাদের বাড়ি থেকে একবার কাছেও না, আবার বেশি কিন্তু দূরেও না। তো আমার শাশুড়ি মা প্রত্যেক বছরই সকাল সকাল চলে যাবে স্নান করতে, আসার সময় আবার বাড়ির সবার জন্য একটু একটু জল নিয়ে আসবে। তো সে এবারও আনলো, তো তোমাদের দাদাভাইকে দিলাম, তোমাদের দাদাভাইও স্নান করবে, মানে আমি বাথরুমে কিছুটা নিয়ে রাখলাম, আর বাদ বাকি জলটা আমার জন্য রেখে দিয়েছি, আমি স্নানের সময় মিশিয়ে স্নানটা করে নেব। ঘরে বসে অষ্টমী স্নান করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো এবার আমি পাপোশগুলোকে, এদিকে রান্না হচ্ছে, তোমাদের দাদাভাই রান্নার কাছে আছে, আর আমি এদিকে মানে আমি মাংস সমস্ত কিছু জোগাড় জান্তি করে দিয়েছি, ও এদিকে মাংসটা বসিয়ে দিল, আর নামাবো কিন্তু গিয়ে আমিই। তো এদিকে দেখো আমি পাপোশগুলো ধুতে চলে আসলাম, কারণ এখন যদি না ধুই না এগুলো শুকাবে না, পাতলাগুলো শুকাবে, ভারীগুলো তো এমনিতেই শুকাবে না, ভারীগুলো শুকাতে শুকাতে 2 দিন লাগে। ওই এখন যেরকম একটা হাড় কাঁপানো রোদ, এই রোদ হলে তো দুদিনে শুকিয়ে যাবে। আর হালকা পাতলা একটা যে মানে একটা মেঘলা মেঘলা ভাব, একটুখানি রোদ আবার একটা মেঘলা ভাব, এরকম রোদ হলে 4-5 দিনও লাগে। আমার পাপোশ ধুতে গেলে না যেন মনে একটা ভয় লাগে। তবে এখন না, এখন তো যা রোদ লাগছে এখন একদম শুকিয়ে যাবে কদিনের মধ্যে। তবে পাপোশগুলো এখানে দেবো না, কাকিমুনিদের ছাদে দিয়ে দিয়ে আসবো, ওখানে দিলে দুদিন রোদ দিলে একদম পুরো শুকিয়ে যাবে। আর কি বলতো, একবার না জ্যৈষ্ঠ মাস নয় আষাঢ় মাসে যেন হয় আমি পাপোশ ধুয়েছিলাম, বিশ্বাস করবে না বন্ধুরা, মনে হয় 15 দিনও আমার পাপোশ শুকায়নি। শেষমেশ তো একদম পুরো গন্ধ ছুটে গেছে। তারপর আবারও স্রাব দিয়ে পাপোশ ধুয়ে আবারও তারপর রোদে দিয়ে মানে শুকিয়ে আনলাম। এই অবস্থা হয়েছিল বৃষ্টির জন্য। তো এদিকে দেখো পাপোশগুলোকে এখানটা মেলে দিচ্ছে, আর এগুলো তো অনেকটা ভারী ভারী, তো এগুলো কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি পাপোশগুলো। আর ওই যে নীল কালারটা দেখতে পাচ্ছ, এখানে 2-3টা শুধু আমি বানাইনি, না হলে এই যে মোটা মোটা কাপড়ের মানে কাপড় দিয়ে যেগুলো সেলাই করে এগুলো কিন্তু আমি বানিয়েছি। তো এদিকে দেখো পাপোশগুলো এখানে দিয়ে রাখলাম, দুদিনের রোদ লাগলে পুরো শুকিয়ে যাবে, হালকা পাতলাগুলো আজকেই শুকিয়ে যাবে। আর এই যে দেখো কাকিমুনিদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে না দেখতে, বেশ কিন্তু ভালো লাগছে ফুলটা দেখতে, একদম লাল জবা, কি যে ভালো লাগছে। তো এদিকে দেখো তারপরে এদিকে ঘরে এসে এই যে কিছু কাজ তো আগে করে পাপোশগুলো ধুতে চলে গেলাম। এবারে ঘরে এসে এই যে দেখো আমার র্যাকটা মুছে নিচ্ছি, নিয়ে এদিকে চালের ড্রামটাকেও ভালো করে একদম মুছে দিচ্ছি। এই যে দেখো এই চালের ড্রামগুলো না ভালো হয়, আমার বাপের বাড়িতে একটা আছে, আমার বিয়ের আগে কিনেছিল মা। ওইটা কি বলতো বেশি একটা ভারী না, পাতলা টাইপ, আর একদম পুরো জংকার ধরে যাওয়া অবস্থা। তবে এই যে চালের ড্রামটা দেখো কি সুন্দর রং করা, আর টিনটাও একদম ভারী টিন, খুব ভালো। টাকাটা কিন্তু তখন নিয়েছিল বেশি আমাদের থেকে, মা আর আমি মিলে কিন্তু বাজারে এসে কিনেছিলাম। ভালো না, একদম পুরো জংকার ধরে গেছে। তবে এই চালের ড্রামগুলো খুব ভালো, একদম শক্তপোক্ত আর একদম রং টং করা, তো জং ধরারও আর ইয়ে থাকবে না। তো এদিকে দেখো এবারে ফেনাইল দিয়ে পুরো ঘরটাকে একদম আমি ভালো করে মুছে নিচ্ছি। ঘরটা মুছলে যেন একদম ফ্রেশ মনে হয়, আর এত পরিমাণে ঘরে মাছির উপদ্রব কি আর বলি। তো তাই পুরো ঘরটাকে ভালো করে একদম ফেনাইল দিয়ে মুছে নিচ্ছি। কোনো কোনো সময় তো স্রাব দিয়েও মুছি, তবে আজকে ফেনাইল দিয়ে মুছছি। এই ফেনাইলের ইয়েটা না খুব ভালো। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইও চলে আসলো।
স্নান করে। তো এদিকে আমি ঘরটা মুছে নিই, আর মাংস তো এদিকে হয়েই যাচ্ছে, আর একটুখানি হলে তারপর নামিয়ে নেব। দেখো ঘর মুছলে না, পুরো ঘর যখন ক্লিন টিন করে ঘর মুছবে, ঘরটা দেখতে যেন আলাদা একটা ফ্রেশ মনে হয়। আর এই যে দেখো ইয়েটা লাগিয়ে দিলাম কিন্তু, ওই যে আমার ওয়াশিং মেশিনের কাভারটা কালকে আবারও একটু সেলাই করে আনলাম, মনে হচ্ছিলো একদম আরেকটু মানে সেলাই করলে ভালো হবে, তো কালকে আবারও সেলাই করে নিয়ে আসলাম। এনে এই যে দেখো লাগিয়েও রাখলাম কিন্তু। এখন গিয়ে ভালো হয়েছে, ধুলোবালিটা পড়বে না, আর আমারও আর প্রত্যেক দিন এটা মুছামাছি করে রাখতে লাগবে না। প্রত্যেক দিন না মুছি, 2-3 দিন পর পর তো মুছতেই হতো। তো এদিকে দেখো এবারে এখন এই যে ঘরের ইয়েটা মুছে নিচ্ছি, মানে নিচের ইয়েটা মুছে নিচ্ছি, মুছে এবার এই জায়গাটার মধ্যে না জল দিয়ে দেবো ঢেলে। আমার এই ঘরের সামনের জায়গার মধ্যে না একটু যদি ভালো করে জল না ঢেলে দিই তাহলে যেন আমার ভালো লাগে না। যখনই আমি মুছবো, ওই বেডরুম মুছতে গেলে ওই ঘরের সামনেটা ইয়ে করি, আর রান্নাঘর মুছতে আসলো এইরকমটা করি। কিন্তু আগে তো মুছে নিচ্ছি, তারপর দেখবে একটুখানি ভালো করে জলটা ঢেলে দেবো। যাই হোক, এদিকে এই জায়গায় আমার মুছামাছি কমপ্লিট। তারপর এদিকে দেখো রান্নাবান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট। এবারে এখন আমি থালা বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। তোমার দাদাভাই এদিকে দোকানেও চলে গেল, আর আমি এদিকে এখন আমার এই কাজগুলো শেষ করে যাব ওই ঘরে। রান্নাঘরের কাজ বলতে পারো মোটামুটি কমপ্লিট করলাম, তারপর ওই ঘরেও তো কাজ আছে। কোনো কোনো সময় দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বেডরুম ক্লিন করে তারপর আসি এই ঘরে। আবার কোনো কোনো সময় না এটা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে আমার রান্নাঘরে আসতে হয়, রান্নাঘরের কাজ শেষ করে তারপর ওই ঘরে যেতে হয়। কী আর করা যাবে বলো, একার সংসার হলে তো সব কিছু ম্যানেজ করেই চলতে হয়। এখন আমি রান্নাঘরে যদি না আসি তাহলে বর কীভাবে খেয়ে যাবে, না খেয়ে ওকে দোকানে যেতে হবে। আর আমি জানি ওর অন্য tiffin খেলে মানে সহ্য হয় না, তো তাই জন্য আমি এসে আগে ভাতটাই কিন্তু বসাই। তো এদিকে দেখো কড়াটাকে মেজে ঘষে একদম চকচকে করে নিচ্ছি। আমার মাকে দেখতাম কড়া মেজে ঘষে না একদম পুরো সাদা বানিয়ে নিত, কড়া তারপর বটি এগুলো মার একদম চকচকে থাকতো, সব কাজে মার একদম পরিষ্কার পরিপাটি থাকতো। তার উপর কড়াটার বটিটা যেন মার সব সময় একদম চকচকে থাকতো। আমার কড়া কী পরিষ্কার দেখো, আরও যেন চকচকে থাকে, এরকম অবস্থা। তো এদিকে দেখো কড়াটা আমার মাজা কষা হয়ে গেছে। এবারে এই যে সাইড ফাইডগুলো ভালো করে মুছে দেবো। আমার এই বেসিনটা না খুব ভালো হয়েছে, বাসন মাজা ঘষা করতে গেলে সুবিধা হয়। তারপরেও দেখবে টাইলসের ইয়ে তুমি যতই মানে ইয়ে থাকুক না কেন, তারপরও বাসন টাইলসের ইয়ে মানে ভুল বললাম, মানে বেসিন যতই গর্ত থাকুক না কেন, মানে তারপরেও দেখবে বাসন মাজা ঘষা করতে গেলে না জল কিন্তু এদিকে এদিকে একটুখানি ছিটিয়ে কিন্তু পড়বেই। তারপর এদিকে দেখো কালকে নাকি আবার কার বাড়ির গাছ ঢাল ভেঙে পড়লো, তো আমার শাশুড়ি মা আবার কয়েকটা আম দিয়ে গেলো। এটা দেখেই মনে হচ্ছে আমি একটু আমের ভর্তা বানিয়ে খাই, কিন্তু খাবো না বাবা, এখন পর্যন্ত আমি আমের দেখা পাইনি। আজকে শাশুড়ি মা আনলো বলে দেখা পেলাম। তো এই আমগুলোকে একদম যত্ন সহকারে কদিন যাবত লাগিয়ে চাটনি বানিয়ে খাবো। ভর্তা খেলে হবে না, ভর্তা খেলে তো একদিনই খেয়ে নেবো বলো। তারপর এদিকে দেখো গাছগুলোর মধ্যে একটু জল স্প্রে করে দিচ্ছি। গাছগুলোর কী দুর্দশা অবস্থা হয়েছে, এই রোদের তাপে গাছগুলো যেন পুরো মানে একদম যায় যায় অবস্থা হয়ে আছে। তিন চারবার করে আমার না প্রত্যেক দিন গাছগুলোর মধ্যে একটু জল স্প্রে করে দিচ্ছি। তো এই দুইটা গাছের মধ্যে দিলাম। তারপরে এই যে দেখো এখানে আমার থাউজেন্ড মাদার প্ল্যান্ট, তারপর লাকি বেম্বু আর যে স্নেক প্ল্যান্ট না কি ও স্পাইডার প্ল্যান্ট, ওইটার মধ্যে দেখো জল স্প্রে করে দিচ্ছি। জল স্প্রে করে দিলে না পাতাগুলো যেন মনে হচ্ছে একটু সতেজ থাকে। আমরা যেরকম রোদ থেকে আসলে একটু জলটা খেলে যেন মনে হয় জীবনটা ফিরে পেলাম, এরকমটা মনে হয়। গাছগুলোর মধ্যেও না জলটা স্প্রে করে দিলে পাতাগুলোও সতেজ থাকে, খুব ভালোও লাগে দেখতে। আর এই যে দেখো এখানে পাতাগুলোর মধ্যেও জলটা স্প্রে করে দিচ্ছি। তবে কি বলতো, লাকি বেম্বু, মানি প্ল্যান্ট ওগুলো না রোদের মধ্যে রাখাই যায় না। ওই যে একদিন ঘর ঝাড়তে দিতে গিয়ে আমি বের করেছিলাম, তারপর তো কী অবস্থা, আমার মনে হচ্ছে গাছটা পুরো নষ্ট হয়ে গেল। যাই হোক, দুদিনে ঘরে রাখাতে তারপর ঠিকঠাক হয়েছে। তো এদিকে দেখো, এদিকে আমার ইয়েটা মুছে নিচ্ছি, ড্রেসিং টেবিলের উপরটা মুছে নিচ্ছি, ছোটো আয়নাটাও মুছে নিলাম। এবার নিচটা মুছে দিচ্ছি। ঘর তো সেদিন ঝাড় দিয়েছিলাম, কিন্তু কী বলতো প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে ধুলোবালি গিয়ে উড়ে পড়ছে, সে মুছামাছি করে রাখতেই হয়, না হলে তো ধুলোবালি পড়তে পড়তে দেখবে দেখতেও কীরকম বিশ্রী লাগে। আর দেখবে সবসময় যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, ধুলোবালিটা পড়লে যেন চোখে চলে আসে, এরকম অবস্থা হয়। তো না মুছে রাখতে পারলেও যেন আমার ভালো লাগে না। তো এদিকে দেখো ড্রেসিং টেবিল তো মোছা কমপ্লিট, এদিকে এখন মিটটিপটা মুছে নিচ্ছি। একটা ঝুমঝুমিয়ে বৃষ্টি দিত তাহলে দেখতে সব ধুলোবালি মস্ত, এতটা ঘরের মধ্যে ধুলোবালি ইয়ের হতো না। কারণ এখন তো একটুখানি হাওয়া দিলেই তারপর আমরা বাইরে থেকে আসছি সেই শুধু ধুলো ধুলো ধুলো, হাঁটতে গেলেও রাস্তায় যে মানে শুধু ধুলো ছাড়া কোনো কথাই নেই, এরকম অবস্থা। গাড়িতে উঠলে বাপরে বাপ, আমাদের এখানে যাওয়ার সময় আমাদের এখানে রাস্তা তো মানে এই তেলিয়ামুড়া থেকে তো মেন রোড হচ্ছে, মানে রাস্তাটা বড় করা হচ্ছে, মেন রুট তো আগেও ছিল বলতে বড় করা হচ্ছে রাস্তাটা একদম পুরো অমরপুর নিয়ে অনেকটা জায়গা জুড়ে কিন্তু সাবরুম পর্যন্ত মানে রুটটা বড় করা হচ্ছে। আর নতুন মাটি কেটে তো এগুলো করা হচ্ছে না, এত পরিমাণে ধুলো বন্ধুরা বিশ্বাস করবে না। যাবার দিন তো একটু কমই ধুলো খেয়েছি, কারণ তখন নাকি বৃষ্টি হয়েছিল শুনেছিলাম। আসার দিন তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে ধুলো, ধুলো যাকে বলে, এত অবস্থা। তো বৃষ্টিটা দিলে না ভালো হতো। আর তোমাদের কালকেও বললাম আমাদের বাড়ির স্ট্যান্ডে সেই যে কী পরিমাণে ধুলোবালি, নিজের বাড়ির ধুলোরই শেষ নেই, এত অবস্থা খারাপ। তো এদিকে দেখো এই জায়গাগুলো মোছামাছি করে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে এবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরে যা পরিমাণে রোদ, ইচ্ছে করে না বাইরে গিয়ে আর একটু ঝাড় দিয়ে একটু পরিষ্কার পরিপাটি করে রাখি, কিন্তু কি করব বলো, একটা মানুষ এসে দেখলেও বলবে যে দেখো বাড়ির বউয়ের কী অবস্থা, ঘর দোর একটু পরিষ্কার পরিপাটি করে রাখতে পারে না, মানে ঘর এরকম পরিষ্কার করে রাখে, বাইরের কী অবস্থা করে রাখলো। কিন্তু কাকে বুঝাবো মনের কথা, এই যে একটা পরিমাণে রোদ, এই রোদে তো পুরো নাজেহাল অবস্থা বলো। তো যাই হোক, এদিকে দেখো এবারে ঘর দোর ভালো করে তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে বাইরেটা ঝাড় দিয়ে নিলেই বেশ। কতদিন যাবৎ ভাবছি তেঁতুলগুলো কাটতে বসবো, এটাও আজকে কাটবো কালকে কাটবো, এই করার করা হচ্ছে না। দেখো বন্ধুরা কী পরিমাণে রোদ, এই রোদ দেখলেই মনে হয় এই রোদে যদি মাথা ঘুরে পড়ে যায় কী হবে বলো, বরটাও এখন বাড়িতে নেই। তো যাই হোক, অনেক বাড়িতে দেখবে এরকমটা হয়, কিছু কিছু ক্ষেত্রে বাড়ির বউরা দেখবে সকাল থেকে সারাদিন কত কত না কাজ করে, তারপরেও কিছু কিছু লোক এসে বলবে যে সারাটা দিন করো কি, সারাটা দিন কী কাজ, এরকমটা বলবে। যখন লোকগুলো এসব কথা বলে না তখন মনে হয় কী যে করি, একদম মনে হয় সব কিছু উল্টে পাল্টে ফেলি, এরকম অবস্থা মনে হয়। তো যাই হোক, আমাকে কিন্তু কেউ এরকমটা বলেনি, মানে মনে হয় আগে এরকম এক দুবার শুনেছিলাম কারোর কাছ থেকে, কিন্তু এরকমটা এখন আমাকে মানে কেউ আর বলে না। একার সংসারে কাজের কি আর শেষ আছে বলো? চার পাঁচজন থাকলে হয়তো এটা করে নেবে একজন, ওইটা করে নেবে আরেকজন, কিন্তু একার সংসারে তো সব কিছু একাকেই সামলাতে হয়। তো যাই হোক, যে বোঝার তো বুঝবে যে একার সংসারে কত কাজ থাকে, সব কাজই সামলাতে হয় নিজেকে। পাঁচজনের সংসারে কাজ বেশি মানলাম, কিন্তু পাঁচজনে মিলে কিন্তু এটা করা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যে যেরকম বুঝবে সে সেরকম তো বলবে। এদিকে দেখো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কয়েকটা সার, তার আগে গাছটার মধ্যে সার দেবো, তার আগে আবার আমার কাপড় চোপড়গুলো বাথরুমে রেখে আসলাম স্নান করব বলে। তো গাছের সাইডগুলো একটু ভালো করে কুড়ে দিচ্ছি, দিয়ে সারটা দিয়ে দেবো। ক্যাপসিকাম গাছ কবে লাগিয়েছি, আমাদের বাড়িতে তো একটু হয়েছিল, ছোটোই হয়েছে, এটা বড়া ভেজে খেয়েও আসলাম, কিন্তু আমাদের বাড়িতে হয়েছে, কিন্তু এত ছোটো ছোটো হয়ে আছে গাছগুলো যেন ঠিকঠাক মানে গ্রোই হচ্ছে না, তাই জন্য একটু সার দিয়ে দিচ্ছি। এই যে দেখো বাবু আবার সার বানিয়ে দিয়েছে, আমাদের ক্ষেতের জন্য তো করা থাকে, তো বাবু এর সাথে একটু গোবর মিক্সড করে সারটা দিয়ে দিল। তো আমি সবসময় বাড়িতে গেলে না একটুখানি সার নিয়ে আসি, যেহেতু আমাদের বাড়ির মাটিটা ভালো না, তো একটুখানি সারটা দিয়ে যদি একটুখানি হয়, তার উপর এটা কিন্তু একদম যে কড়া সার এরকম কিন্তু না। তো যাই হোক, এদিকে সারটা দিয়ে স্নান টান করে এসে এদিকে আমি পুজোও দিয়ে নিলাম, অনেকটা সময় রেস্ট করলাম। বরমশাই আসলো, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে যেই বিকেলের কাজ শুরু করবো, এমনিতেই দেখছি আমাদের সাথে দেখা করতে চলে আসলো বানর মশাই। এই যে দেখো কলা গাছে উঠে বসে আসলো, এখন তো আম কাঁঠাল কলার সিজন আসলো। আর এই যে দেখো এখন তো বানরের দেখা কদিন বাদে বাদেই পাবো। তোমাদের বাড়িতেও কি আসে ওরা কমেন্টে বলবে তো। তো সারাদিনের ব্লগটা কীরকম হয়েছে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দরজাটা পুরো লাগিয়ে।